রক্তপাত নবীজি বলে গিয়েছিলেন শেষ জামানায় এই রক্তপাতটা প্রচুর বাড়বে এত বাড়বে যে হত্যাকারী জানবে না কেন তাকে মারলাম আর নিহত ব্যক্তিও বুঝবে না কেন আমি মরলাম সুফহানাল্লাহ চিন্তা করতে পারেন গাজার বাচ্চারা জানে না যে কেন তাকে মারা হলো আর যারা মারছে ওরাও জানে না কি কারণে মারছে কি অপরাধ ওটের ইয়েমেনের বাচ্চারা জানে না কেন বোমটা আসে পড়লো আর যে ফেললো সেও জানে না কি জন্য ফেললাম আপনারা রাস্তায় গন্ডগোল করতে যান অনেক সময় যে বের হয় সেও জানে না কেন কিসের উদ্দেশ্যে আর যে সেও জানে না মারে কি জন্য ভাইকে মারলাম এটা হত্যাকারী ব্যক্তি জানবে না যে কেন আমি হত্যা করছি মাকতুল জানবে না যে কেন আমি মরলাম শেষ জামান হারাজ বাড়বে হারাজ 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 নবীজি বলছেন হারাজ বাড়বে সাহাবিরা বলছেন হারাজ কি নবীজি বলছেন যে মানে অস্বাভাবিক হারে হত্যাকাণ্ড বাড়তে থাকবে আমি পরিসংখ্যান দিয়ে দিই আপনাকে দুইটা শুধু প্রথম বিশ্বযুদ্ধেই শুধু প্রথম বিশ্বযুদ্ধেই এই চার পাঁচ বছরের মধ্যে প্রায় দেড় থেকে দুই কোটি মানুষ মারা গেছে কত কোটি আর আরও বেশি অনেকে বলেন আড়াই কোটি তিন কোটি আমি একটা মিনিমাম রেঞ্জ বললাম আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে মারা গেছে প্রায় ছয় থেকে সাত কোটি ছয় থেকে সাত কোটি শুধু আমেরিকার একটা পারমাণবিক বোমা যেটা জাপানে পড়েছে হিরোসীমায় ওতেই লক্ষ লক্ষ লোক মারা গেছে এখন পর্যন্ত ওদের যে বংশ পরম্পরা ওই যে পারমাণবিক বোমার যে প্রভাব এটা এখন পর্যন্ত আছে নাগা শাইকিতে যেটা পড়েছে দ্বিতীয় বোমা ওটার নাম ছিল ফ্যাটম্যান আর প্রথমটার নাম ছিল লিটল বয় এগুলো অনেক আগের বোম এখনকার পারমাণবিক বোমগুলো কত শক্তিশালী এটা বলার অপেক্ষা রাখে না একটা পুরো দেশকে এক মুহূর্ত উড়াই দিতে পারে বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশ এরকম ছোট্ট একটা দেশকে একটা উড়িয়ে দেওয়া সম্ভব ইংল্যান্ডের মতো একটা দেশকে একটা রাশিয়ান হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে উড়িয়ে দেওয়া সম্ভব আর এখনকার সমরবিদ্যা নিয়ে যারা ঘাটাঘাটি করেন তারা এটা আশঙ্কা করছেন যে প্রথম বিশ্বযুদ্ধের মতো দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো আরও একটা তৃতীয় বিশ্বযুদ্ধ হয়তো বা বিশ্ববাসী দেখতে যাচ্ছে হয়তোবা আল্লাহ ভালো জানেন আমরা তো গ্যারান্টি দিয়ে বলতে পারবো না কিন্তু পরিস্থিতি ওইরকমই মনে হচ্ছে তবে এতটুকু জেনে রাখেন হাদিসের মধ্যে মালহামা নামে একটা শব্দ আছে কি শব্দ নবীজি বলেছেন ইউফ্রেডিস নদী এই ফোরাত নদী অচিরেই তার ভূগর্ভস্থ সোনার পাহাড় বের করে দিবে ফোরাত নদী অচিরেই তার সোনার পাহাড় বের করে দিবে এবং ওই সোনাকে নিয়ে মারামারি করতে আসবে যে মানুষগুলো তাদের মধ্যে প্রত্যেক একশো জনের মধ্যে নিরানব্বই জন মানুষ মারা যাবে একজন ব্যক্তি যে বেঁচে থাকবে সে ধারণা করবে আমি সেই ব্যক্তি যে সোনাটা পাব। আর মুসলিমদেরকে বলছেন তোমরা যদি ওই সময়ে ওই জায়গায় থাকো কোনো মুসলমান যদি সেটা দেখে তোমরা সেই সোনায় হাতও দিবে না আরেকটা হ্যারিস এসেছে যে অচিরে রোমকরা পশ্চিমারা আরবদের সাথে চুক্তি ভঙ্গ করবে এবং আশিটা পতাকা নিয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধে নেমে যাবে কয়টা পতাকা আশিটা এবং প্রত্যেক পতাকার নিচে থাকবে বারো হাজার করে সৈন্য কত হাজার একটা যুদ্ধে এত বেশি নাইনটি মানুষ মারা যাওয়াটা স্বাভাবিক না এটা অস্বাভাবিক তলোয়ার একে ফোর্টি সেভেনের এর যুদ্ধে এমনটা হবে না বা হয় না হয়তো এমন কোন অস্ত্র সেখানে প্রয়োগ করা হতে পারে এটা আমাদের ধারণা আল্লাহ ভালো জানেন যেই অস্ত্রগুলো দিয়ে অল্প সময়ে বেশি বেশি মানুষ মেরে ফেলা সম্ভব ঠিক যেমন এখনকার নিউক্লিয়ার ওয়েপেন্স বা থার্মো নিউক্লিয়ার ওয়েপেন্স হতে পারে আল্লাহ ভালো জানেন তো বিশ্ববাসী এরকম একটা মালহামা দেখার অপেক্ষায় আছে এই মালহামার পরেই আসবেন ইমামুল মেহদি ইমামুল মাহদির পরে আসবে ইসাবনে নে মারিয়াম ইস্যাব পরে আসছে ইসলামিক খেলাফত ওই খেলাফত থেকে খলিফা এই শব্দটা নিয়ে কথা বলছি এখন আমি আবু বকর সিদ্দিকে ছিলাম রদি আল্লাহন ফেরেস্তারা বলছেন আপনি কি এমন কাউকে পৃথিবীতে পাঠাতে চান গিয়ে রক্তপাত ঘটাবে অথবা ফসাদ সৃষ্টি করবে যেটা বললাম এখনকার বিশ্বে দুটোই আমাদের কাজ পাক বলছেন দেখো দেখো আমি যা জানি তোমরা সেটা জানো না মানে আমার কিছু শকর বান্দা থাকবে যারা এরকম ফেতনা ফাসাদ করবে না এবং রক্তপাতও ঘটাবে না তাদের জন্যই। আমি প্রস্তুত করেছি জান্নাতুল ফিরদাউস তো এখন ফেরেশতাদের মতামত আপনারা শুনলেন আল্লাহ পাকের কথাও শুনলেন এখন আল্লাহ রব আলামিন তার খলিফা হিসেবে সৃষ্টি করলেন তার নিজ হাতে আদম প্রথম মানবকে তিনি নবীও হলেন তিনি প্রথম মানব এবং তিনি খলিফা এখন আদম ইসাল্লামকে তার স্ত্রীর সহ জান্নাতে থাকতে দেয়া হলো এই ঘটনা আপনারা জানেন ইবলিস এসে প্ররোচিত করলো তারাকে আগে ইবলিশকে বলা হয়েছিল সেজদা করো সবাই সেজদা করলো ইবলিশ করল না মনে আছে এটা তো আপনারা জানেন ওইদিকে আমি আর ওই জন্য সময় নষ্ট করছি না ইবলিশেসা না করে কাফের হয়ে গেল রাদুম আলী ইসালাম এবং হাওয়া আলী হাস্লামকে জান্নাতে থাকতে দেয়া হলো বলা হলো যে এখানে থাকো কিন্তু বলা তা করবা হ্যাঁ দি হিসা এই গাছের কাছেও যাবে না ইবলিশ ফুসলিয়ে ফাঁসলিয়ে তাদেরকে গাছের কাছে নিয়ে গেল যেভাবে আমাদেরকে ফুসলিয়ে পাপের দিকে নিয়ে আসে ঠিক এভাবেই ঠিক আছে এখন আমাদের পিতামাতা একটা ভুল করে ফেললেন মানুষ মাত্র কি হবে আমাদের পিতামাতা ভুল করে ফেললেন এটাই তো হাদিসের ব্যাখ্যা যে আদম প্রত্যেকটা বনু আদমেরই কি আছে ভুল আছে যারা তওবা করে তারা হচ্ছে উত্তম ভুলকারী তো আমাদের পিতা কিন্তু ভুলের উপর অটল থাকলেন না ইবলিস যেমন তার মতে অটল থাকলো যে আমি চেষ্টা করি নাই তো কি হয়েছে খলাক্তিমিনার ও খালাক্ত হমিন তিন আমাকে সৃষ্টি করেছেন আপনি আগুন দিয়ে ওকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে এটা ইবলিসের চরিত্র যে ভুলের উপর অটল থাকে সংশোধন করে না সেই ইবলিসের অনুসারে কথা বুঝতে পারছেন ইবলিস এখানে সঠিক ছিল না কখনোই না আল্লাপাক তাকে আদেশ করেছেন আদম কিসের তৈরি সেটা তো দেখার দরকার নেই আল্লাপাক আদেশ করেছেন বাস তোমাকে সাজদা করতে হবে এখন আমরা যেমন আল্লাপাকের আদেশের সামনে অনেক সময় এরকম দলিল উপস্থাপন করি এটা কেন করবো এটা কেন করবো তাই না পর্দা কেন করব নামাজ কেন পড়বো জাকাত কেন দেওয়া লাগবে এগুলি ইবলিসের চরিত্র আর ইবলিশ চ্যালেঞ্জ করুন ভালো লাগে আল্লাহ তাকে বের করে দিলেন ফখরুজ মিন হা ফাইন জিম এখান থেকে বের হও তুমি অভিশপ্ত ও না আলাই ইয়াতা ইলাইওমীর দিন কেয়ামত পর্যন্ত তোমার উপর লা আনত অভিশাপ ও আবার চালাক সে বলল যে আমাকে কয়ামত পর্যন্ত অবকাশ দিন আর ইলা ইলাইয়াম ইউয়া সুন আমাকে কয়ামত পর্যন্ত অবকাশ দিন আল্লাহবাক বলে নিন নাকি আমিনাল মুন্দারিন যাও তুমি অবকাশপ্রাপ্তদের অন্তর্ভুক্ত একজন ছেড়ে দিলাম তোমাকে কেমন পর্যন্ত হায়াত দেওয়া হলো এবার সে বলছে ফাবিমা ফিমা হে আল্লাহ যে আদমের জন্য আপনি আমাকে বের করে দিলেন আমি চ্যালেঞ্জ করছি এবার ইবলিশের চ্যালেঞ্জটা মাথায় লিখে রাখেন মাথায় লিখে রাখেন ইবলিশ বলছে ফাবিমা আগওয়াইতানি লাহুম সিরোল মুস্তাকিম যার জন্য আপনি আমাকে এখান থেকে বের করে দিলেন আমি তার সরল পথে ওত পেতে বসে থাকবো কীভাবে বসে থাকবো ওত পেতে ثم لاتينهم من بين ايديهم ومن خلفهم আমি তাদের ডান দিক থেকে আসব বাম দিক থেকে আসব সামন থেকে আসব পিছন থেকে আসব আপনি বেশিরভাগ আদম সন্তানকে গুজার পাবেন না কে বলল এটা ইবলিসের এই কথা সত্য না মিথ্যা বলেন তো এখন সত্য হয় নাই কিভাবে সত্য সেটা আরেকটা হাদিস থেকে দেখেন দড়িল আমি আর গভীরে ঢুকে যাচ্ছি কে আমাদের মাঠে আদম আয়লাম এই আদম আয়লামী যখন উঠবেন আদম আয়ুল কে আল্লাহ পাক ডেকে বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামী জান্নাতে আলাদা করে দাও তো তুমি তা আদম আল ইসলাম বলবেন ইয়া আল্লাহ কতজন জান্নাতে কতজন আল্লাহ পাক বলবেন প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য আলাদা করে দাও বলেন এই হাদিসটা শোনার পরে সাহাবাই কাম আনহুম খুব বিচলিত হয়ে পড়ল তখন নবী সাল করলেন যে ওই যে এক জান্নাতি দেখা যাচ্ছে এগুলো উম্মতে মোহাম্মদের মধ্যেই বেশি হবে তবে কোন উম্মতে মুহাম্মাদি যে নামাজ পড়ে না রোজা রাখে না জাকাত দেয় না শরীয়তের বিধিবিধানের কোনো পরোয়া করে না কোরআনটা পর্যন্ত তেলাওয়াত করতে চাচ্ছে না সেই উম্মত মুহাম্মাদি কথা বলা হচ্ছে কি নাকি যারা নিজেদের যান মাল সময় শ্রম সব কিছু ঢেলে দিয়ে দিনের জন্য নিজেকে নিবেদিত প্রাণ করে কাদের কথা বলা হচ্ছে এটা আপনারা নিজেরাই বোঝেন এটা তো আমার বোঝানোর দরকার নাই এখন বোঝেন তাহলে পার্সেন্টেজটা কত হবে তো ইবলিসের কথা তাহলে সত্য হলো ইবলিস কি বললো বলে তেজিদ একসার হমসা বেশিরভাগ বেশিরভাগকে আপনি শুকুর গোজার পাবেন না আল্লাহ পাক আল্লাহ পাক নিজেও এই কথা বলেছেন সুরা সদের মধ্যেই বা কালিল উম ইবায়দিয়া শাকুর আমার শুকুর গুজার বান্দা খুব কম হবে অন্য একটা জায়গাতেও আছে এখন আল্লাহ আলামিন আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিয়া জান্নাতে রাখলেন তারা যে ফল খেয়ে ভুল করে ফেললেন আল্লাহ পাক তখন তাদেরকে সাথে সাথেই বের করে দেন নাই সাথে সাথে বের করে দেন নাই বরং ফাতালাক্কা আদামু মির রাব্বিহি আদম আদাম আল্লাহর কাছ থেকে কিছু কালিমা বা বাক্য শিখে নিলেন সুবহানাল্লাহ ফাতাবা আলাইহি ওই কালিমা ওই বাক্য দিয়ে আল্লাহ আদম আলাইহিস সালাম তওবা করলেন ওই কালিমা ওই বাক্য দিয়ে আল্লাহ আদম আলাইহিস কি করলেন আবার বলছি একটু পেছনে ওই কালিমা ওই বাক্য দিয়ে আদম আলাইহিস সালাম কি করলেন তওবা করলেন আবার বলছি ফাতাল্লাক ক আদম মির আদম সালাম তার রবের কাছ থেকে কিছু কালিমা শিখে নিলেন ফাতাবা আলাইহি ওই কালিমা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি তওবা করলেন ইননা হুয়া তাওয়াবুর রহিম এবং আল্লাহ আল্লাহ পাক তওবা কবুল করে তাকে maaf করে দিলেন ওই বাক্যটা কি ছিল সেটা একটু শুনি ওই বাক্যটা ছিল রব্বানা আমার সাথে বলেন রব্বানা জলাম না আংফুসানা ওয়া ইল্লাম তাক ফিরলানা ওয়া তার হামনা মানে অর্থ হচ্ছে হে আমাদের রব রব্যানা জলাম না ফুসানা আমরা নিজেদের নফসের উপর জুলুম করেছি ওয়াইলাম তা ফিরলেন আপনি যদি আমাদেরকে মাফ না করেন ওয়া তার আমাদের উপর রহম না করেন লেনা কুনেন না মিনাল খাসিন আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব এই কালিমা শিখলেন কে আদম আলাহিসাল্লাম তার রবের কাছ থেকে এই কালিমা এই দোয়া দিয়ে তিনি তহব্ক করলেন আল্লাহ রব্লাহ আলেম তাকে মাফ করে দিলেন তবে তিনি বলে দিলেন আর জান্নাতে থাকা হচ্ছে না বি তুমি না জামি আল্লাহ বলছেন তোমরা এখন সবাই পৃথিবীতে নেমে যাও ফাইম মাইয়া তিয়ান নে নেমে যাও পৃথিবীতে কিন্তু জেনে রেখো পৃথিবীতে আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েত যাবে কি যাবে হেদায়ত মানে আসমানি কিতাব নবীর রসুল আসমানি কিতাব

ঠিক আছে উলাইকা এরা হবে জাহান্নামের অধিবাসী হুম ফিহা এখানে তারা চিরস্থায়ী হবে আল্লাহ পাকের বক্তব্য একদম সহজ সরল পরিষ্কার না দুনিয়াতে যাচ্ছ যাও এটা চিরস্থায়ী নয় এই সময়টুকুর মধ্যেই আমার পক্ষ থেকে কি আসবে বলেন হেদায়েত আসবে মানে যুগে যুগে নবী রসুল আসবেন আসমানী কিতাব আসবে তোমাদের মধ্যে যারা এই নবী রসুলদেরকে মানবে আসমানি কিতাব সমূহকে মানবে তাদের কোনো টেনশন নাই কোনো ভয় নাই আবার জান্নাতে ফিরে আসবে ইনশাল্লাহ আর যারা নবী রসুলকে মানবে না আসমানি কিতাবের পরোয়া করবে না নিজের প্রবৃত্তির দাসত্ব করবে উলাইকে সাহাবুন না তারা জাহান্নামে যাবে সেখানে চিরস্থায়ী হবে হিসাব কি সহজ না কঠিন একদম সহজ কথা আল্লাহ পাকের এবার এই যে সিলসিলা শুরু আদম আলি ইসলামকে আল্লাহ কি বলেছেন কি শব্দটা বলেছিলাম খলিফা এবার আদম আলি ইসলাম পৃথিবীতে এসে কি আবারও নতুন করে কোনো ভুল করেছিলেন বলেন তো দেখি উত্তর না করেন নাই কান্নাকাটি করতে করতেই বছরের পর বছর চলে গেছে শুধু কাটতে কাঁদতেই বছরের পর বছর চলে গেছে পরবর্তী ভুল যেটা আমরা দেখি সেটা হলো হাবিল আর কাবিলের ভুল কাবিল তার ভাই হাবিলকে হত্যা করেছে তাই না হিংসা হিংসার বশবর্তী হয়ে ওই যে এখনো দেখবেন আমাদের সমাজে যে ভায়ে ভাইয়ে মারামারি এটা সেই হাবিল কাবিলের সুন্নত এখানে আমরা কাবিল হব না হলে হাবিল হব প্রয়োজনে হাবিল হয়ে থাকবো তাও কাবিল হতে চায় না কারণ নবী সালাম বলেছেন পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সংঘটিত করেছে কাবিল যারা এই পথে আছেন ভালো করে শোনেন পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সংঘটিত করেছে কাবিল এ কারণেই কেমত পর্যন্ত যত মানুষ খুন হবে খুন এই সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমল নামায় গিয়ে যুক্ত হবে মনে করায় দেই কাবিল একজন নবীর সন্তান কার সন্তান নবীর সন্তান লুত আলী ইসলামের স্ত্রী একজন নবীর স্ত্রী নুহ আলী ইসলামের স্ত্রী একজন নবীর স্ত্রী আবু আহাব সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব মোহাম্মদ সাল আলী সাল্লামের চাচা আবার ফেরাউনের ওই স্ত্রী তার নাম দাসীর নাম কি আসিয়া তাহলে আপনার আমাদের বংশ আমাদের রং আমাদের জাতীয়তা আমাদের অর্থ সম্পদ আমাদের টাকা পয়সা আমাদের স্ট্যাটাস আমাদের ভাষা আমাদের এই বিভাজন এগুলো আমাদেরকে আল্লাহ পাকের আজাদ থেকে বাঁচাতে পারবে না যদি যদি না আমরা আল্লাহ আল্লাহ পাকের হুকুম হাক্কা মেনে চলে একজন নবীর ছেলে কোথায় যাচ্ছে একজন নবীর স্ত্রী কোথায় যাচ্ছে লুতায় ইসলামের স্ত্রী কোথায় যাচ্ছে আবু জেহেল কি আবু আল্লাহ নবী সাল্লী আস্লামের চাঁচা ছিল না আবু লাহাব কি চাচা ছিল না তাহলে কিসের অহংকার কিসের অহংকার কিসের ফুটানি কিসের গর্ব শুধু তাকোয়াই পারবে আমাদেরকে সেভ করতে আর কিচ্ছু না অনেক গভীর হয়ে যাবে বের হয়ে আসে আসেন